শ্রীমঙ্গল, যা বাংলাদেশের একমাত্র চায়ের রাজধানী নামে পরিচিত, মৌলভীবাজার জেলায় অবস্থিত এই শ্রীমঙ্গলে রয়েছে মনোমুগ্ধকর চা বাগান, টিলা এবং প্রাকৃতিক সৌন্দর্য, যার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে সারা বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটকে মুখরিত হয়ে থাকে এই শ্রীমঙ্গল। আর এই পর্যটক চাহিদা মেটাতে এখানে গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য রিসোর্ট। আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব চায়ের রাজ্য শ্রীমঙ্গল কিভাবে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন, সম্পূর্ণ ট্যুরে কত টাকা খরচ পড়বে, সব কিছুর ধারণা আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে শেয়ার করার অনুরোধ রইল। ভিউয়ার্স, বরাবর মতো আমাদের জার্নিটি শুরু হয় ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। তো আপনারা যারা শ্রীমঙ্গল আসবেন তারা ট্রেনে এবং সড়কপথে বাসে করে শ্রীমঙ্গল আসতে পারেন। প্রতিদিন ঢাকা থেকে শ্রীমঙ্গল তথা Sylhet এর উদ্দেশ্যে তিনটি ট্রেন ছেড়ে যায়। এই তিনটি ট্রেন হলো Parabat express, যা ভোর 6টা 30 মিনিটে কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসে। এরপর রয়েছে কালনী এক্সপ্রেস, যা দুপুর 2টা 55 মিনিটে ছাড়ে এবং সর্বশেষ ট্রেনটি হলো উপবন এক্সপ্রেস, যা রাত 10টায় কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসে। এই তিনটি ট্রেনের ভাড়া যথাক্রমে 300 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত হয়ে থাকে, আর সময় লাগবে আপনার 4 ঘন্টা। এছাড়া আপনারা বাসও আসতে পারেন শ্রীমঙ্গল, এক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 500 থেকে 700 টাকা, সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা। তো ভিউয়ার্স, দীর্ঘ 4 ঘন্টা জার্নি করে অবশেষে আমরা চলে আসলাম শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। আর এই স্টেশন থেকে এই গেটটি ধরে আপনার বের হয়ে আপনারা দুপুরের খাবার খেয়ে নিতে পারেন। তো আমরা এখন এই হোটেলটিতে ঢুকলাম এবং এখান থেকে আমরা দুপুরের খাবারটা সেরে নিব, তারপর আমরা রওনা দিব আমাদের গন্তব্যস্থানে। ভিউয়ার্স, অবশেষে দুপুরের খাবার দাবার সেরে আমরা এই চাদের গাড়িটি ভাড়া নেই আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। আর এই চাদের গাড়িটির ভাড়া পড়ছে 500 টাকা, যা আমাদের রিসোর্ট পর্যন্ত পৌঁছে দেবে। আর হ্যাঁ, শ্রীমঙ্গল রেল স্টেশন থেকে আমাদের রিসোর্টের দূরত্ব প্রায় 6 কিলোমিটার, যা গ্রান্ড সুলতানের সামনে দিয়ে যেতে হবে এবং গ্রান্ড সুলতান থেকে আমাদের রিসোর্টের দূরত্ব 3 কিলোমিটার। ভিউয়ার্স, আমরা যে রিসোর্টটিতে উঠব সেই রিসোর্টটির অবস্থান কোথায়, ভাড়া কত, দেখতে কেমন, সব কিছুই বিস্তারিত ধারণা দিচ্ছি আমরা রিসোর্টে গিয়ে। আপাতত রাস্তার দুপাশে মনোরম চায়ের বাগানের প্রকৃতি দেখতে দেখতে আমরা যাচ্ছি চাঁদের গাড়িতে করে আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। তো বিস্তারিত আমরা রিসোর্টে গিয়ে আপনাদের জানাচ্ছি। ভিউয়ার্স, 20 থেকে 25 মিনিট চাঁদের গাড়িতে চড়ে অবশেষে আমরা চলে আসলাম আমাদের রিসোর্টে এবং চারপাশে রিসোর্টের দৃশ্যটি আমরা এক নজরে দেখে নিলাম।
তো ভিউয়ার্স, যেহেতু আমরা একটা ডুপ্লেক্স কটেজ নিচ্ছি, এখন আমরা দ্বিতীয় ফ্লোরে উঠে যাচ্ছি। আর একটু আমাদের এখান থেকে যদি আমরা দেখাই, এই যে এই পথটা বেয়ে আমরা আসছি, আর এটা আমাদের কটেজ। এই যে বাচ্চারা আছে এখানে, বাচ্চা সে হায়। আর আমরা এখানে কি কি খাটগুলো পেলাম আমরা আপনাদের একটু দেখাচ্ছি। এখানে এ হলো একটা খাট, এটা একটা ডাবল খাট, এখানে একটা ফ্যান আছে, একটা ইন্টেরিয়র আছে, এখানে লাইট আছে, প্লাস এখানে আরও একটা ডাবল খাট, আর এই পাশে একটা এসি আছে, আর এখানে কমপ্লিমেন্টারি চায়ের জন্য ফ্লাক্স দেওয়া আছে। আর পাশাপাশি এই যে ওয়াও, আমরা একটা সেরকম একটা ব্যালকনি পাইলাম। এখানে ব্যালকনিতে চেয়ারগুলো দেওয়া আছে, আর ব্যালকনি থেকে ঠিক এই রকম ভিউ। এখানে এই যে একটা মিরর রয়েছে। বাথরুমটা খুললে এই যে এরকম একটা সেই রকম একটা গেট আপ সহ বাথরুমটা রয়েছে, একেবারে ডুপ্লেক্স বিলার মতো। এখানে শাওয়ার রয়েছে, আর এখানে একটা হাই কমেট রয়েছে। হ্যাঁ রাইসা আছে, হাই। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে এই রিসোর্টটি হতে পারে আপনার জন্য এক ভিন্ন রকম অভিজ্ঞতা। প্রকৃতির সাথে এখানে আপনি পাবেন পাখিদের কিচিরমিচির শব্দ কিংবা ঝিঝি পোকার ডাক, যা আপনাকে অনায়াসে নিয়ে যাবে কোনো এক প্রকৃতির স্বর্গরাজ্যে। পরের দিন ঘুম থেকে উঠে বাহিরে একটু উকি দিতেই জাস্ট ব্যালকনিটা খুললে এইরকম একটা ভিউ। ভিউয়ার্স, পরের দিন সকালে আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার সাথে সাথেই আমাদের রুমে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পৌঁছে দেওয়া হলো। অন্যান্য রিসোর্টে যেরকম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের মধ্যে হয়তো রুটি, ডিম বা ডাল ভাজি থাকে, কিন্তু এখানের ব্রেকফাস্টটা আমার কাছে একটু অন্যরকম মনে হলো। এখানে ব্রেকফাস্টের সাথে রয়েছে ভুনা খিচুড়ি, চিকেন, ডিম এবং রং চা। তো ওভারঅল ওদের ব্রেকফাস্টটা আমার কাছে ভালো লেগেছে। তো নাস্তা সেরে সম্পূর্ণ রিসোর্টের ভিউটা এক নজরে আবার আপনাদের একটু দেখিয়ে নিই। ভিউয়ার্স, আমরা আছি এখন আমাদের কটেজ থেকে একটু দূরত্বে আরেকটি সুন্দর কটেজে। আর এই কটেজটি হলো কাপল কটেজ। আর এই যে পাশে এই যে পুকুরটির মতো দেখা যাচ্ছে, এটা মূলত সুইমিং পুলের কাজ চলমান। আমি আগেই বলেছিলাম যে ওনাদের সুইমিং পুল এখনও রেডি হয়নি, যেহেতু রিসোর্টটা সম্পূর্ণ নতুন। এখানে আরও কিছু কটেজের কাজ হচ্ছে, বিভিন্ন ধরনের ফুল ফল আদি গাছগাছালি লাগানো হয়েছে, যেগুলো একসময় আরও এই রিসোর্টটাকে অনেকটা সৌন্দর্যের রূপদান করবে। তো এখানে সুইমিং পুলের কাজটাও চলছে। আশা করি সুইমিং পুলটার কাজটা শেষ হয়ে গেলে মোটামুটি রিসোর্টটি সম্পূর্ণরূপে চালু হবে। আর এখানে রাতের বেলায় যখন সুসজ্জিতভাবে এই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়, তখন সম্পূর্ণ রিসোর্টটিকে অন্যরকম এক আলোকিত সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে ওঠে এই রিসোর্টটি। তো আমার দেখা শ্রীমঙ্গলের অন্যান্য রিসোর্টগুলোর তুলনায় এই রিসোর্টটি আমার কাছে খুবই পরিবেশ বান্ধব এবং বাজেট নির্ভর রিসোর্ট বলে মনে হয়েছে। তো ভিউয়ার্স, এই মনোরম পরিবেশ দেখে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই ইকো রিসোর্টটি কোথায় অবস্থিত, পরিবেশ কেমন এবং কত টাকা ভাড়া পড়বে। আসলে এই ইকো রিসোর্টটি শ্রীমঙ্গল শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরত্বে অবস্থিত। গ্রান্ড সুলতান যে রিসোর্টটি রয়েছে এটার সামনে দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তার থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই রিসোর্টটি। আর রিসোর্টটির নাম হলো Banabithi Eco resort. আর এই রিসোর্টটির ভাড়াটা বিভিন্ন ভেদে হয়ে থাকে, যেমন এখানে রয়েছে couple cottage, family cottage, duplex villa. তো আপনারা যারা কাপল কটেজে আসবেন এর ভাড়া একরকম, ফ্যামিলি কটেজের ভাড়া আরেক রকম। যদি আপনি একটি ডুপ্লেক্স ভিলা থাকতে চান তাহলে ওটার ভাড়া অন্যরকম। তো আমরা যে ডুপ্লেক্স বাড়িতে আসি এই বাড়িটির প্যাকেজ মূল্য ছিল 16,000 টাকা, আর আমরা এটাতে ডিসকাউন্ট নিয়ে পেয়েছি মাত্র 10,000 টাকায়। আর এই 10,000 টাকার ভিতরে আপনারা 8 থেকে 10 জন এই ডুপ্লেক্স কটেজটিতে থাকতে পারবেন এবং সবার জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং সন্ধ্যাকালীন চা সম্পূর্ণরূপে ফ্রি। তো ভিউয়ার্স, পরিবেশ বান্ধব এই ইকো রিসোর্টটিতে একটি রাত কাটিয়ে এখন আমরা চলে যাচ্ছি অন্য আরেকটি রিসোর্টে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন করে অন্য একটি ভিডিওতে।